Redmi Note 13 ভাই, 8 GB RAM, 256 GB storage হবে না। আজকের অফার থাকবে ভাই একদম ধামাকা অফার, মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকায়
মাত্র 14,500 টাকায় 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। নিয়ে আসলাম hot cake Infinix Hot 50 Pro Plus ভাই, 8 জিবি 8/256।
8/256,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায়।
Oppo A3s ভাই, আজকে পাইকারি রেটে থাকবে মাত্র 4500 টাকায়। আজকের বাজারে সেরা ডিভাইস Realme 12 Pro এবং Realme 13 Pro, এই দুটা পেয়ে যাবেন পানির দামে। Redmi Note 9 gaming phone এবং 5000 এমএচের বিগ ব্যাটারি সহ 6/128 আজকের অফার থাকবে মাত্র 9500 টাকায়। Realme 10 Pro Plus ভাই, এটা হলো গিয়ে curve display, in display fingerprint, 6 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায়। Vivo Y17 8 GB RAM, 256 GB storage সহ আজকের অফার থাকবে 5000 এমএচের বিগ ব্যাটারি সহ 5500 টাকায়। Oppo Reno 12 Pro ভাই, 12 GB RAM, 256 GB storage, hot cake hot price থাকবে মাত্র 31,500 টাকায়। Vivo V30e 8 GB RAM, 256 GB storage সহ আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছে মিরপুর 2 শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget, flagship, non flagship. Viewers, আপনাদের জন্য কিন্তু রিয়েলমির অনেক অনেক গেমিং ফোন আছে এবং অপো, ভিভোর কার্ভ ডিসপ্লের কিন্তু ডিভাইস আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আইফোনের কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, ওয়ান প্লাসেরও কালেকশন আছে, দেখতেই পারছেন। আবারও বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি
এবার তো কালেকশন করছেন হট কালেকশন, প্রাইসটা কেমন হবে?
ভাই। এবার হট কালেকশন প্রাইস থাকবে হটের, বুঝছেন, একদম হট থাকবে কালেকশন।
হটের মতোই থাকবে? ওকে, সবাই তো কিনতে পারবে ভাই?
অবশ্যই ভাই, এখান থেকে শুরু করে ভাই এতটুকু সব curve display product, সব কার্ভ ডিসপ্লে, বুঝছেন, medium, high budget, low budget, সব বাজেটের কার্ভ ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
curve display product. Okay, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু 2025 সালের 24 সালের আপডেট ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই একদম আপনার বাজেটের মধ্যেই আপনার পছন্দের ফোনটি কিনতে পারবেন। ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। যে কোনো প্রোডাক্ট নেন, 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার নিজ নিজ জেলায় ফোন পৌঁছে যাবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের থেকে যে কোনো ফোনের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে আপনার 10 দিনের এবং 2 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে সবসময়ের জন্য আমি আছি
এখানে আসলে তো আপনাকে পাবে। শুরু করবেন কি দিয়ে?
আর সবসময় তো একদম ফ্ল্যাগশিপ লেভেল থেকে শুরু করি। আজকে যারা মিড বাজেট, কম বাজেট ফোন নেবেন তাদের জন্য আজকে ভিডিওতে শুরুতে দেখাবো আপনার Oppo A3s।
Oppo A3s,
Oppo A3s 6 GB RAM, 128 GB storage সহ, বক্স সহ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে ধামাকা অফার থাকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, 4500 টাকা স্মার্টফোন।
স্মার্টফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
6/128 বক্স সহ। তারপরে Oppo A5s।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ, ফুল ডিসপ্লে প্রোডাক্ট, 6 GB 128 GB, এটা পেয়ে যাবে ফুল বক্স সহ, একদম অথেন্টিক ডিভাইস, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
ওকে, অনলি 5000 টাকা, মানে 500 টাকা বাড়াইলেই ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 5000 টাকায় ভাই, অনলি 5000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, ফুল ডিসপ্লে।
ওকে ভিউয়ার্স, ফুল ডিসপ্লের একটা ডিভাইস নিতে পারবেন।
তারপরে ভিভো Y17 ভাই।
Y17।
Vivo Y17 খুবই জনপ্রিয় একটা ডিভাইস, 5000 এমএচের বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage সহ ভাই, ফুল বক্স সহ থাকবে এবং সুপার ফ্রেশ কন্ডিশনের। আজকে ধামাকা অফার থাকবে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকা ফুল বক্স সহ পাবেন।
মাত্র 5500 টাকা। এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ 5500 টাকা, ইতিহাসে সেরা প্রাইস।
যে 8/256 মাত্র 5500 টাকা। জি। তারপর Vivo S1।
তারপর Vivo S1।
Vivo S1 super AMOLED display, in display fingerprint, super fresh condition, full display product, 8 GB RAM, 256 GB storage সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 7700 টাকায় ভাই, মাত্র 7700 টাকায়।
7700, এত কমে, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage সহ।
এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার।
অসাধারণ ক্যামেরা এগুলো,
যারা ক্যামেরার জন্য ডিভাইস নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই, এই যে ভিউয়ার্স আমরা একটু দেখাই দেবো, এই যে ক্যামেরা কি ফার্স্ট ক্লাস ক্যামেরা, নিতে পারেন।
ক্যামেরা ভাই দুর্দান্ত ক্যামেরা এগুলো,
তারপর
গেমিং প্রসেসর এগুলোতে। তারপর দেখো আরেকটা গেমিং ডিভাইস ভাই, Redmi Note 9।
Redmi Note 9
Redmi Note 9 6 GB RAM, 128 GB storage সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 9500, খোলা ফিটিং হয়েছে নাকি এ পর্যন্ত?
কোনো খোলা ফিটিং কিচ্ছু নাই, যা আছে অথেন্টিক।
একদম ফুল অথেন্টিক পাবে।
কুরিয়ারে নিলে খুলে দেখার সুযোগ আছে, বা আমার দোকানে এসে নিতে পারেন, একদম সম্পূর্ণ চেক করে নেবেন, একদম অথেন্টিক।
ওকে ওকে ভিউয়ার্স, খুলে দেখে নিতে পারবেন।
জি
এবং এই ফোনগুলোর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি, অনলি 9500 টাকা।
আজকের অফার অনলি 9500, অনলি 9500। তারপর Realme 10
Realme 10 খুবই জনপ্রিয় এবং খুবই হ্যান্ডি একটা ফোন ভাই, হাতে ধরলে মনে হয় যেন একটা ফোন ধরছি। এটা 8 GB RAM, 128 GB storage সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু AMOLED panel, AMOLED display, side mounted fingerprint.
আসলে
এটা আজকের অফার থেকে মাত্র 12,500 টাকা ভাই, অনলি 12,500 টাকা পেয়ে যাবেন।
অনলি 12,500 টাকা। এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, 8/128 ডিভাইস।
জি, অনলি 12,500 টাকা, 8/128। তো হলো Spark, Tecno Spark 10 plus, Spark 10 plus super fresh condition, এটা দেখতে পাবেন, দুর্দান্ত ক্যামেরা আছে, ফুল ডিসপ্লে ফোন, ব্যাটারি এবং 5000 এমএচের বিগ ব্যাটারি আজকের অফার থাকবে মাত্র
তারপর 10 plus, কত দেবেন আজকে?
মাত্র থাকবে আজকের অফার মাত্র 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা, 8/128 ডিভাইস।
জি,
গরিবের আইফোন 3 ক্যামেরার মধ্যে কিন্তু Tecno Spark 10 Pro, আজকের অফার অনলি 9000 টাকা।
গরিবের আইফোন 16 Pro Max। জি, অনলি 9000 টাকায়।
ওকে, নিতে পারেন।
তারপর দেখবো আপনার Infinix Hot 50i, hot product ভাই, হট প্রোডাক্ট, এগুলো হট প্রোডাক্ট, হট প্রাইস থাকবে আজকে।
Hot 50i হট মাল, ওকে হট প্রাইস দিয়ে দেন।
হট 50i থাকবে আজকের অফারে মাত্র 10,000 টাকায়, এত কমে মাত্র 10,000 টাকায়।
এত কমে মাত্র 10,000 টাকায় হট 50i। এটাও তো 6/128 না 8/128?
জি, 8/128,
8/128 ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপর দেখাবো গরিবের কার্ভ ডিসপ্লে, Infinix Hot 50 Pro Plus, super fresh, 8/256, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো দাগ নেই, একদম স্লিম, একদম শোরুম কন্ডিশনের প্রোডাক্ট, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই।
তারপর গরিবের curve display pro plus, right, 8/256, এত স্লিম ভাই,
এর আজকের অফার থাকবে অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকা, 8/256, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, এক পিসে আছে কিন্তু। তারপর hot
তারপরে আরেকটা হট প্রোডাক্ট ভাই, Redmi Note 13, Note 13 super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage সহ।
Redmi Note 13,
আজকের অফার থাকবে অনলি 14,500 টাকায় ভাই, অনলি 14,500 টাকায় ভাই।
এত কমে 14,500 টাকা, দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুল অথেন্টিক।
দেখেন না, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ফ্রেশ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা সব ফুল ফ্রেশ কন্ডিশন।
108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
আজকের অফারে মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন, অনলি 14,500 টাকা।
14,500 টাকা হলে নিতে পারবেন gaming device. তারপর C4
OnePlus CE4, OnePlus CE4 super fresh condition, এটা বাংলাদেশের বাজারে এখন অ্যাভেলেবেল অফিসিয়ালি আসে নাই।
8/128 device,
8/128 super fresh condition আছে, এটা আজকের অফার থাকবে মাত্র 21,500 টাকা ভাই, মাত্র 21,500 টাকায়।
21,500, অনলি 21,500 টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসটা। তারপরে ভাই
তারপর দেখাবো আপনার Vivo V23e, V23e super fresh condition, এটা 6 GB RAM, 128 GB storage, এটা আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকা থাকবে।
Vivo V23 অনলি 14,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর
তারপরে Vivo V27, V27 খুবই জনপ্রিয় একটা curve display phone, super fresh condition, 8/128, আজকে অফার থাকবে মাত্র 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা পেয়ে যাবেন, একদম স্লিম বডি, একদম ফ্রেশ।
Vivo V27 অনলি 23,000 টাকা, একদম স্লিম বডির একটা ডিভাইস কিন্তু, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপর দেখাবো আপনার Samsung Galaxy S21, Samsung Galaxy S21 super fresh condition, আজকের অফার থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 26,000 টাকায়, অনলি 26,000 টাকায়।
S21 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন 26,000 টাকা। তারপর iPhone 13
13 super fresh condition, 128 GB variant, 86 battery health সহ, একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ, আজকের অফার থাকবে মাত্র 43,000 টাকায়,
পিঙ্ক কালার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই সকলেরই পছন্দের একটা colour, fresh condition পেয়ে যাবেন।
অনলি 43,000 টাকা, একদম fresh condition,
ব্যাটারি হেলথ কত পাবে?
86, 86।
86। ওকে, তারপর
তারপরে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4 super fresh condition, OLED display, 5000 mAh এর বিগ ব্যাটারি সহ, এটা আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায়, অনলি 13,500, ওয়াটারপ্রুফ সহ ভাই।
10 Mark 4 13,500, ওয়াটারপ্রুফ সহ নাকি ভাই? ওয়াটারপ্রুফ সহ কিন্তু পেয়ে যাবেন। এই যে ক্যামেরা, সনির ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। ওকে, তারপর Redmi Note 13 5G
তারপর Note 13 5G, Note 13 5G, 8 GB RAM, 256 GB storage সহ, super fresh condition, AMOLED display সহ, এটা আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 16,000 টাকা।
অনলি 16,000, অনলি 16,000 টাকা।
তারপর Redmi Note 14, Note 14 যেটা বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ফোন রেডমির মধ্যে এবং শোরুম কন্ডিশনে শোরুম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
Redmi Note 14 জনপ্রিয় একটা ডিভাইস
এই ডিভাইসটা 8 জিবি র্যাম, 128 জিবি থাকবে, আজকে আবার মাত্র 18,000 টাকা।
ভাই। শোরুম প্রাইস কত জানা আছে?
শোরুম প্রাইস মেবি 24-25 হাজার টাকা।
24-25 হাজার টাকা। এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, আজকে পেয়ে যাচ্ছেন 18,000 টাকা, অনলি 18,000 টাকা নিতে পারবেন।
জি, 18,000 টাকা।
তারপর
তারপরে Oppo F27।
F27।
Oppo F27 super fresh condition, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আজকের অফার থাকবে অনলি 21,000 টাকা ভাই।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন।
কিনলে তো জিতবে, অবশ্যই জিতবেন কিন্তু viewers, full fresh.
অবশ্যই জিতবে ভাই। iQOO Z9X 5G। iQOO মানে gaming device, camera device. iQOO Z9X 5G super fresh কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা, সুন্দর একটা ডিভাইস কিন্তু আইকিউ।
অনলি 13,000 টাকায়।
তারপর
তারপর দেখাবো itel vision 3।
Vision 3।
Itel vision 3 আজকের অফার থাকবে মাত্র 5,500 টাকা।
এত কমে ভাই, 5,000 টাকা স্মার্টফোন, 5,500।
মাত্র 5,500 টাকায় স্মার্ট, 5,500 টাকায় স্মার্টফোন, ফুল ডিসপ্লে, 5000 mAh big battery সহ,
ওকে ভিউয়ার্স, কিনলে কিন্তু জিতবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অনেক ওয়েট কিন্তু ব্যাটারি, মানে 5000 mAh এর battery।
5000 mAh। Poco C65।
তারপর C65,
Poco C65 super fresh condition, আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায়।
অনলি 10, অনলি 10,000 টাকা এই ডিভাইসটা নিতে পারবেন।
অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A3x 5G।
A3x 5G, 4/128 ডিভাইস,
A3x 5G খুব জনপ্রিয় ফোন এবং মার্কেটে অ্যাভেলেবেল রানিং একটা ডিভাইস। এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 10,000 টাকায়।
অনলি 10, 10,000 টাকা সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, Oppo device, full fresh পেয়ে যাবেন, নিতে পারেন।
অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, একদম fresh condition.
তারপর A3 5G,
তারপরে Oppo A3 5G। Oppo A3 5G super fresh condition, 6 GB 128 GB, আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকায়।
অনলি 12,500, অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখো Vivo V30e।
Vivo V30,
Vivo V30 8 100, 8 GB RAM, 256 GB storage সহ, super fresh condition, curve display সহ আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকায় ভাই।
অনলি 24,000 টাকায়, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি 24,000 টাকা ভাই। জি। তারপর দেখবো আরেকটা খুবই জনপ্রিয় ফোন ভাই, এটা হলো Oppo Reno 12 Pro।
তারপর 12 Pro 5G,
Oppo Reno 12 Pro 5G, 12 GB RAM, 256 GB storage সহ ভাই। এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে না অফিসিয়ালি। আজকের অফার থাকবে অনলি মাত্র 31,500 টাকায়।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, বোঝাই যায় না কিন্তু।
কার্ভ ডিসপ্লে ভাই, হাতে নিলে বুঝতে পারবেন যেটা কার্ভ ডিসপ্লে, নাহলে বুঝতে পারবেন না।
এই যে ভিউয়ার্স, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু আজকের অফারে অনলি 31,500 টাকা হলে নিতে পারবেন, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো শোরুম কন্ডিশন।
31,500 টাকা। জি,
যারা নিতে চান নিতে পারেন। এটার গ্যারান্টিটা বাড়ায় দেবেন নাকি ভাই?
এটা গ্যারান্টি নিলে থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে 30 দিন।
30 দিনের রিপ্লেস, এক মাসের মধ্যে কোনো প্রবলেম দেখা দিলে চেঞ্জ পাবেন।
জি, চেঞ্জ করে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব।
ওকে, তারপর Y300,
তারপর দেখবো Y300 5G, super fresh condition, 8 GB RAM, 256 GB storage সহ ভাই। আজকের অফার থাকবে মাত্র 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা ভাই।
ভিভো Y300 আজকে অনলি 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি কালারটা দেখেন ভাই, টাইটানিয়াম কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কালারটা অসাধারণ। ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
তারপর দেখো Vivo V30।
তারপর Vivo V30,
Vivo V30 super fresh condition, 8 GB RAM, 128 GB storage, আজকের অফার থাকবে মাত্র 27,500 টাকায়।
ওয়াও, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে ভাই, সুপার কন্ডিশনে পেয়ে যাবেন।
অনলি 27,500 ভাই। V30 মানে একদম ধামাকা ক্যামেরা, পিছনে রিং লাইট ইউজ করা আছে, আপনি এক্সট্রা কোনো রিং লাইট করা লাগবে না ভিডিও করার ক্ষেত্রে।
ওকে,
তারপরে Oppo Reno 11।
Reno 11।
Oppo Reno 11 8/128, super fresh condition, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তা আজকের অফার থাকবে মাত্র 23,500 টাকা ভাই, অনলি 23,500 টাকা।
অনলি 23,500 টাকা।
জি।
ওকে, দুইটা দুই পিস আছে, দুইটা দুই কালারে পেয়ে যাবেন, যার যেটা লাগবে নিতে পারেন।
তারপরে Vivo V29e, V29e, super fresh condition, 8 GB RAM, 256 GB storage সহ আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 22,000 টাকা, 22,000 টাকায় পেয়ে যাবেন। তারপর 9s,
তারপরে iQOO Z9s, iQOO Z9s, super fresh condition, 8 GB RAM, 128 GB storage সহ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়।
অনলি 23,000 টাকা, এত সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি।
ক্যামেরা কি ক্যামেরা আগুন, অবশ্য আপনারা মানে মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y300 plus, plus 5G, super fresh condition, 8/128, এটা আজকের অফার থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, আর আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
Y300 plus, অনলি 25, অনলি 25,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখো Realme 12 Pro, Realme 12 Pro 5G, এটা হলো 8 GB RAM, 128 GB storage সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 24,000 টাকায় ভাই, মাত্র 24,000 টাকায়।
12 Pro 5G, মাত্র 24,000 টাকা।
জি
ওয়াও, সুন্দর একটা ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এবং এটা কিন্তু 20x zoom পেয়ে যাবেন, 8/128-এর ডিভাইস।
জি।
যারা নিতে চান অবশ্য খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কল করবেন। Realme 12 Pro 5G।
তারপর দেখো Realme 13 Pro 5G, 13 Pro 5G, এটা 8 GB 128 GB, super fresh condition, এটা সম্পর্কে বলা লাগে না ভাই, খুবই ফ্রেশ ডিভাইস এবং ক্যামেরা দুর্দান্ত পারফরমেন্স, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
তারপর 13 Pro 5G, অবশ্যই অনলি 25,000 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে নেবেন। তারপর
তারপর দেখো আরেকটা ডিভাইস ভাই, এটা হলো Xiaomi 11 Ultra, 120x zoom, 120x zoom, super fresh condition, এটা হলো 12 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা পেয়ে যাবেন।
zoom, মাত্র 34,000 টাকা, 120x zoom পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি।
তারপর
তারপর দেখাবো আপনার OnePlus 12R, OnePlus 12R, super fresh condition, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB storage, সব সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার থাকবে মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায়।
12R 28 GB, মাত্র 33,000 টাকা।
জি।
এই যে ক্যামেরা কি ভিউয়ার্স, আপনারাই বলবেন অবশ্য কমেন্টে। ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে অবশ্য। যারা এই সব ডিভাইসগুলো নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপর দেখাবো আপনার Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, এটা 8/128, সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার থাকবে মাত্র মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকা।
Pro plus 5G অনলি 22, অনলি 22,000 টাকায় নিতে পারবেন। তারপর Reno 10 5G
তারপর Oppo Reno 10 5G, Oppo Reno 10 5G, 8 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়।
অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
তারপর দেখো আপনার Realme 10 Pro Plus, Realme 10 Pro Plus, 6 GB 128 GB, curve display একটা device, super AMOLED display, display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর 10 Pro plus অনলি 16,500, 16,500 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর Vivo Y58 5G, 8 GB RAM, 128 GB storage, আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ফ্রেশ কন্ডিশন,
15,000 টাকা, অনলি 15,000 টাকা। সুপার কন্ডিশনে আছে, নিতে পারেন। তারপর Y28s।
Vivo Y28s। Vivo Y28s 6 GB 128 GB device, super fresh condition, আজকে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
14,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর
Vivo Y100a।
Y100a।
Vivo Y100a super fresh কন্ডিশনের আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকা। 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, only 16,000 টাকা।
only 16,000 টাকা কিন্তু। ওকে,
তারপর দেখবো আপনার Redmi 13C 5G।
13C 5G।
13C 5G super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
Only 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
জি। তারপর দেখবো আপনার Vivo T3x 5G।
T3x 5G।
T3x 5G 6 GB RAM 128 GB storage, আজকের অফার থাকে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা পেয়ে যাবে।
ওকে, তারপর
তারপর দেখবো Realme Narzo N63।
N63।
Realme Narzo N63 super fresh condition, leather, পিছনে লেদার ব্যবহার করা হয়েছে, পেয়ে যাবেন আজকে মাত্র 9,500 টাকা।
অনলি 9,500।
অনলি 9,500।
অনলি 9,500 টাকায় রিয়েলমি ডিভাইস।
তারপর দেখবো আরেকটা ফ্ল্যাগশিপ লেভেলের device Vivo V29 Pro।
9 Pro।
12 GB RAM 256 GB storage, super fresh কন্ডিশনের আজকের অফার থাকবে মাত্র 27,500 টাকা।
অনলি 27,500 টাকা।
27,500 টাকা পেয়ে যাবে।
ওকে,
তারপর আরেকটা ডিভাইস দেখো, যারা কমের মধ্যে ভালো ডিভাইস করছেন, Samsung Galaxy M21 super Fresh condition, 6000 mAh এর বিগ ব্যাটারি সহ পেয়ে যাবেন, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটা আজকের অফার থেকে মাত্র 7,500 টাকা।
M21। অনলি 7,000
6 128, 6000 mAh big battery, মাত্র
7,500 টাকা। আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই নিলেই জিতবেন।
তারপর দেখবো আপনার Samsung Galaxy S03s।
A03s।
S03 side mounted fingerprint সহ 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 4 64, আজকের অফার মাত্র 7,000 টাকা।
অনলি 7।
অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
Samsung Galaxy M31।
M31।
Samsung Galaxy M31 super fresh condition, এটা আজকের অফার থাকবে একদম রিজনেবল ভাই। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, আজকের অফার থাকবে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
অনলি 8,000 টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখবো আপনার itel Vision 5 intact product.
Intact.
Unactive intact product, super
এখন পর্যন্ত খোলা হয় নাই তো না?
খোলা হয় নাই ভাই, এখনো অ্যাক্টিভ করা হয় নাই।
ওকে ভিউয়ার্স, যারা মানে কিনবে সিম ঢুকে অ্যাক্টিভ করে নিতে হবে।
একদম।
এই যে কাভার টাভার সবকিছু আছে।
চার্জার টার্জার সব আছে, আজকে মাত্র 6,500 টাকা।
অনলি 6,500।
6,500 টাকা।
মার্কেট প্রাইস কিন্তু 9,000 টাকা।
জি, তারপরে আপনার Realme C30।
Realme C30।
Realme এটা তো ভাই পলি খোলা হয় নাই।
পলি খোলা হয় নাই।
আজকের অফার থাকবে মাত্র 8,000 টাকা।
ওকে, আপনারা কিন্তু অবশ্যই ইউটিউবে এটার ভিডিও দেখতে পারেন। রিয়েলমি C30 আজকের অফার কত?
অনলি 8,000।
অনলি 8,000 টাকায় পেয়ে যাবেন। ওকে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই বলবো যে ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথা বলে ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভাই, এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি এবং কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন।
কুরিয়ার পলিসি হলো আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর অ্যাডভান্সের মাধ্যমে আমরা আপনার ফোন আপনার নিজ নিজ জেলায় পৌঁছে দিব।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের থেকে যে কোনো ফোন নেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দিব, আর 2 বছরের service warranty without person software.
Okay, shop অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2, সহজ ভাষায় বলে দিই, মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট আমাদের মার্কেট শপিং সেন্টার, লিফটের 5 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, আসলে কিন্তু রোমান ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভাইদের কাছ থেকে অনেকেই কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করে, আপনারাও চাইলে অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।